ক্রিকেটার জাহানারা আলমের তোলা যৌন হয়রানি অভিযোগের পর বিসিবির নিশ্চুপ ভূমিকা কেন অবৈধ নয়, হাইকোর্ট থেকে সংক্রান্ত রুল জারির পরই বিসিবিতে জমা পড়ল তদন্ত প্রতিবেদন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়, গেল 31শে জানুয়ারি শেষ হয় তদন্ত কার্যক্রম। তদন্ত কমিটির প্রধান বিচারপতি তারিক উল হাকিম সোমবার বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাতে তুলে দেন প্রতিবেদন। উপস্থিত ছিলেন কমিটির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান, ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা এবং বিসিবির পরিচালক রুবাবা দৌলা। উপস্থিত ছিলেন বিসিবির একাধিক বোর্ড সদস্য। গেল নভেম্বরে গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ক্রিকেটার জাহানারা আলম অভিযোগ করেন, 2022 সালের নারী ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন দলের কয়েকজন কর্মকর্তার দ্বারা যৌন হয়রানির শিকার হন তিনি। জাহানারা বলেন, দলের নির্বাচক ও ম্যানেজারের দায়িত্বে থাকা মঞ্জুরুল ইসলাম সহ একাধিক কর্মকর্তা তার ও তার সতীর্থদের সাথে অশালীন আচরণ করেন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।